সম্মানিত আশেকে রসুলেরা, আশেকে রসুল সম্মেলন বলতে কাদেরকে বোঝায় এবং একজন আশেক রসুলের কি দায়িত্ব ও কর্তব্য? আপনারা জানেন, হজরত রসুল পাক সাল্লাহ সাল্লাম মানুষকে যখন আল্লাহর প্রতি আহ্বান করেছেন, যারা রসুল ইসলামকে ভালোবেসে প্রত্যেক ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্মের সুশীতল ছায়ানিচে আশ্রয় নিয়েছিলেন, যারা রসুল ইসলামের সহবত লাভ করে সাহাবীর মর্তবা লাভ করেছিলেন, মূলত তারাই ছিলেন সত্যিকার আশেকে রসুল। এবং সেই জমানার আশেকে রসুলদের অবস্থা কেমন ছিল, অনেকটা বিভিন্ন সময়ের আলোচনা থেকে আপনারা অবগত হতে পেরেছেন। যারা রসুলকে ভালোবেসেছে, যারা রসুলকে মহব্বত করেছে এবং যারা রসুলের জন্য নিজের জীবনকে উৎসর্গ করতে দ্বিধা করে নাই, মূলত তারাই ছিল আশেখ রসুল। সম্মানিত আশেখ রসুলেরা, হজরত রাসুল পাক সাল্লাহ ইসলামের জামানায় আশেখ রসুলদের অবস্থা জানতে পারলে বা চিন্তা করলে আসলে আমরা যে কত শান্তিতে আছি সেটা আসলে আমরা বুঝতে পারতাম। যারা রসুলকে ভালোবেসেছে পিতা শত্রু হয়েছে, যারা রসুলকে ভালোবেসেছে মা শত্রু হয়েছে, যারা রসুলকে ভালোবেসেছে স্ত্রী শত্রু হয়েছে, যে নারী রাসুলকে ভালোবেসেছে তার স্বামী দুশ্মন হয়েছে। দেখা যায় রাসুলের ইসলাম গ্রহণ করার পরে, রাসুলকে ভালোবাসার পরে আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবাই আশেখ রাসুলদের দুশ্মন হয়েছিল, হয়েছে না হয় নাই? অবস্থাটা এমন দাঁড়াইছিল, রাসুল পাক সাল্লাহ ইসলাম যখন মক্কা থেকে মদিনা হিজরত করেছিলেন, তখন আশেখ রাসুল যারা ছিলেন মক্কায় ছিলেন এমন একজন খুঁজে পাওয়া কঠিন। এমন একটা ইমানি পরীক্ষায় ফেলা হয়, টিকা কিন্তু বড় কঠিন হবে। কি বলেন? ওই জমানার আশেকে রাসুলদের মতো একটা ইমানি পরীক্ষায় ফেলাইলে দেখা যাবে আসলে আমরা কে কতটুকু আশেকে রাসুল হইতে পেরেছি।
হাদিসের বর্ণনায় আসে আসছে সে পর্যন্ত তুমি মুমেন হইতে পারবে না। লা ইউমিনা আহাদাকুম হাত্তা আকুনা আহাব্বা ইলা আখের, সে পর্যন্ত কোনো মানুষই মুমেন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের জান, মাল, স্ত্রী, পরিজন, ধন সম্পদ, ছেলে মেয়ে, পিতামাতা সবচেয়ে বেশি রাসুলকে ভালোবাসবে। সম্মানিত আশেকের রাসুলেরা, এমন আশেকের রাসুল পাওয়া কিন্তু কঠিন। আমি বলছি না নাই, তবে পাওয়া কঠিন। আছে, নাই এ কথা আমরা বলছি না, আছে, তবে সংখ্যায় খুব কম। সত্য না মিথ্যা বলেন তো? যদি ইমানের পরীক্ষা আমরা পড়ি, দেখা যাবে আসলে কয়জন আশেকের রসুল হয়েছে। সম্মানিত আশেকের রসুলেরা, আমরা যেন ইমানের পরীক্ষায় টিকতে পারি, আমাদেরকে ওই রকম আশেকের রসুল হইতে হবে।